আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত, যার আছে তিনটে কুঁজ সে হচ্ছে ত্রিভুজ। কি বললাম? যার আছে তিনটে কুঁজ সে হচ্ছে ত্রিভুজ। তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েদের আমরা কেমন করে বিভিন্ন জ্যামিতিক চিত্রের ধারণা দেব, আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেটা দেখে নেব। যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু একটা সলিড teaching demonstration অবশ্যই প্রয়োজন, যেটা আপনি ইন্টারভিউ বোর্ডে করে দেখাতে পারবেন। আজকের এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এখান থেকে কিন্তু আপনি একটা খুব সুন্দর টিচিং ডেমনস্ট্রেশনের আইডিয়া পেয়ে যাবেন এবং সেটাকে অবশ্যই ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করতে পারবেন। আজকে যে ক্লাসটি করা হবে সেটি তৃতীয় শ্রেণীর একটি ক্লাস, স্কিপ না করে মন দিয়ে শুনবেন বিষয়টা। তৃতীয় শ্রেণীর একটি ক্লাস যেখানে কিন্তু আমরা ছেলেমেয়েদেরকে ত্রিভুজ কাকে বলে, আয়তক্ষেত্র কাকে বলে, বর্গক্ষেত্র কাকে বলে, এই সমস্ত বিষয়বস্তু সম্বন্ধে ধারণা দেব না। তাদেরকে খুব মজার ছলে খুব সহজভাবে শুধু এটুকু শেখাবো যে কেমন করে ত্রিভুজ আঁকতে হয় বা ত্রিভুজ এই শেপটা কেমন দেখতে হয়, চতুর্ভুজ এই শেপটা কেমন দেখতে হয়, বৃত্ত এই শেপটা কেমন দেখতে হয়, এই বিষয়গুলিকে শেখানোর চেষ্টা করব। এবং তার সঙ্গে বলে রাখি, আজকে যেহেতু ত্রিভুজ বা চতুর্ভুজ বা বৃত্ত সম্বন্ধে ধারণা দিচ্ছি, তার মানে এর আগের দিন কিন্তু তাদেরকে সরলরেখা বা বক্ররেখা সম্বন্ধে ধারণা দিয়েছি। কাজেই সেখান থেকে কিন্তু আমাদের আজকের এই যে teaching demonstration সেটা কিন্তু শুরু হচ্ছে। এবার দেখুন, যে কোনো teaching demonstration দেওয়ার সময় আমাদের অবশ্যই কিছু টিএলএম লাগবে, কিন্তু এখানে টিএলএম হিসেবে শুধুমাত্র ব্ল্যাকবোর্ডকে ব্যবহার করব, এর বাইরে কোনো কিছু ব্যবহার করছি না, কারণ ইন্টারভিউ বোর্ডে সেখানে গিয়ে হয়তো আমরা অজস্র টিএলএম যেগুলো আমাদের প্রয়োজন হবে সেগুলো নাও পেতে পারি। তাই কেমন করে টিএলএম ছাড়াই আমরা আমাদের হাত পা, শরীরের যে অঙ্গভঙ্গি বা ব্ল্যাকবোর্ড এইগুলোকে কাজে লাগিয়ে সেই টিএলএমের অভাবকে পূরণ করতে পারি, সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেখে নেব। বেশ, তাহলে শুরু করার আগের যে আলোচনা সেটা মোটামুটি শেষ হলো। এইবার আসুন আমরা আজকের এই টিচিং ডেমনস্ট্রেশনের ভিডিওটিকে দেখে নিই। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? বাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, এর আগের দিন তোমাদের বলেছিলাম যে এই রকম সোজা দাগ টেনে দিলে সেটা একটা জ্যামিতির ছবি হয়ে যায়। তোমাদের মনে আছে এটার নাম কি বলেছিলাম? হ্যাঁ বলো, তুমি ঠিক বলেছ, সরল রেখা। আচ্ছা, এইবার যদি এই সরল রেখাটাকে একটু আঁকা বাঁকা আঁকা বাঁকা করে টেনে দিই, এই রকম করে যদি টেনে দিই, তাহলে এই যে রেখাটা হলো সেই রেখাটার নাম কে বলতে পারবে? আচ্ছা রবিন, তুমি একটু বলো দেখি। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, এই রেখাটার নাম হচ্ছে বক্ররেখা, একদম ঠিক বলেছ। তাহলে আগের দিন আমরা যেমন সরল রেখা আর বক্ররেখা সম্বন্ধে আলোচনা করেছিলাম, সেখান থেকে দেখছি তোমাদের কারোর আর কোনো অসুবিধা নেই। বাহ, খুব ভালো। বেশ, এইবার দেখো তো আমি এই বোর্ডে কটা দাগ টানলাম। এই একটা দাগ টানলাম, এই একটা দাগ টানলাম, এই একটা দাগ টানলাম, মোট কটা দাগ হলো কে বলতে পারবে? হ্যাঁ তুমি বলো। ঠিক বলেছ, আমি এখানে তিনটে দাগ টেনেছি। এবার এই যে তিনটে দাগ, এই তিনটে দাগের মাথাগুলোকে যদি মিলিয়ে দিই তাহলে কি হবে? তাহলে কিন্তু খুব মজা হবে। দেখো, যার আছে তিনটে কুঁজ সে হচ্ছে ত্রিভুজ। কি বললাম? যার আছে তিনটে কুঁজ সে হচ্ছে ত্রিভুজ। তাহলে দেখো এর কিন্তু তিনটে কুঁজ আছে, তাই না? তাহলে একে আমরা কি বলছি? একে আমরা বলছি ত্রিভুজ। এইবার দেখো তো এই ত্রিভুজের মধ্যে তোমরা কটা সরলরেখা খুঁজে পাচ্ছ? রবিন বলো। ঠিক বলেছ, ত্রিভুজের মধ্যে একটা, দুটো, তিনটে রেখা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। তাহলে তোমরা যখন এই ত্রিভুজটাকে আঁকবে বা এই ছবিটাকে আঁকবে তখন তোমরা সবাই কি বলবে? যার আছে তিনটে কুঁজ সেই হচ্ছে ত্রিভুজ। এই কথা বলবে আর এঁকে দেবে। যার আছে তিনটে কুঁজ সে হচ্ছে ত্রিভুজ, যার আছে তিনটে কুঁজ সে হচ্ছে ত্রিভুজ, যার আছে তিনটে কুঁজ সে হচ্ছে ত্রিভুজ। কেমন মজা! বেশ, এইবার দেখো এই যে ত্রিভুজটা আঁকলাম, এই ত্রিভুজের মধ্যে আমি কটা দাগ টেনেছিলাম কে বলতে পারবে? হ্যাঁ রবিন বলো। ঠিক বলেছ, তিনটে দাগ টেনেছিলাম। ঠিক তেমনই এইবার দেখো তো আমি এখানে কটা দাগ টানলাম কে বলতে পারবে বলো? এখানে কিন্তু আমি চারটে দাগ টেনেছি, তাই না? এই দেখো একটা দাগ, দুটো দাগ, তিনটে দাগ, চারটে দাগ। তাহলে এই চারটে দাগ কি একে অপরের সঙ্গে ঠেকে আছে? তার উত্তর হচ্ছে না, ঠেকে নেই। আচ্ছা, এইবার যদি আমরা এই দাগগুলোকে ঠেকিয়ে দিই তাহলে কি হবে? আচ্ছা, এটা হবে, ধরো এর সঙ্গে ঠেকিয়ে দিলাম, এর সঙ্গে ঠেকিয়ে দিলাম, এর সঙ্গে ঠেকিয়ে দিলাম, এর সঙ্গে ঠেকিয়ে দিলাম। এইবার আমরা ঠেকিয়ে দেওয়ার পরে কি বলবো? আমরা ঠেকিয়ে দেওয়ার পরে বলবো যার চারটি হাত থাকে চতুর্ভুজ বলে তাকে। কি বলবো? যার চারটে হাত থাকে চতুর্ভুজ বলে তাকে। আচ্ছা, আমাদের কটা হাত বলো তো? হ্যাঁ, আমাদের কিন্তু দুটো হাত, দুটো হাত। তাহলে এর কটা হাত? এর হাত একটা হাত, দুটো হাত, তিনটে হাত, চারটে হাত। কটা হাত? চারটে হাত। তাহলে আমরা কি বলবো? এই ছবিটা আঁকার সময় যখন এই ছবিটা আঁকবো তখন আমরা কি বলবো? যে যার চারটি হাত থাকে চতুর্ভুজ বলে তাকে, যার চারটি হাত থাকে চতুর্ভুজ বলে তাকে, যার চারটি হাত থাকে চতুর্ভুজ বলে তাকে, যার চারটি হাত থাকে চতুর্ভুজ বলে তাকে। কেমন খুব মজা হচ্ছে, তাই না? বেশ, এইবার দেখো তো আমি বোর্ডে যেটা এঁকেছি সেটাকে তোমরা কেউ চিনতে পারছো কি না? আচ্ছা দেখো তো, রাত্রিবেলায় অন্ধকার আকাশে ওঠে এইরকম একটা চকচকে থালার মতো দেখতে জিনিস, তাকে আমরা কি বলি? তুমি বলো তো যাদব, তাকে আমরা কি বলি? হ্যাঁ ঠিক বলেছ, তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি চাঁদ। তাহলে এইবার আমরা কি বলবো? আমরা এইবার বলবো আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত। কি বলবো? যে আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত। আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত। তোমরা সবাই মিলে বলো, জোর করে বলো যে আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত, তাই না? আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত। আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত। কি আজকে তোমাদের এই ছবিগুলো শিখে ভালো লাগছে? ভালো লাগছে? বাহ, খুব ভালো। বেশ, তাহলে আমরা এখন কি শিখলাম বলো তো? হ্যাঁ, আমরা এখন বিভিন্ন জ্যামিতিক চিত্রগুলোকে আঁকা শিখলাম, তাই না? বিভিন্ন জ্যামিতিক চিত্রগুলোকে অঙ্কন করা শিখলাম, ঠিক বলেছ। বেশ, তাহলে এইবার দেখি তো তোমরা কতটা শিখতে পেরেছো। আচ্ছা দেখো তো, আমি এইটাকে যেটা আঁকলাম এটার নামটা কি, কে বলতে পারবে? হ্যাঁ, যার আছে তিনটে কুঁচ তার নাম ত্রিভুজ। যার আছে তিনটে কুঁচ তার নাম ত্রিভুজ। বাহ, খুব ভালো বলেছ। বেশ, এইবার দেখো তো আমি এখানে যেটা আঁকলাম এটার নাম কি, কে বলতে পারবে? আচ্ছা রহিমা, তুমি কি বলতে পারবে? হ্যাঁ বলো। যার চারটি হাত থাকে চতুর্ভুজ বলে তাকে। তাহলে এর কটা হাত? একটা হাত, দুটো হাত, তিনটে হাত, চারটে হাত। তাহলে একে আমরা কি বলবো? একে আমরা বলবো চতুর্ভুজ। যার চারটি হাত থাকে চতুর্ভুজ বলে তাকে। বাহ, খুব ভালো বলেছ। এইবার দেখো, তোমাদের কিন্তু আমি আর একটা ছড়া বলেছিলাম। কি ছড়া বলেছিলাম? আঁকবো একটা চাঁদের চিত্র, হয়ে যাবে বড় বৃত্ত, তাই না? এবার দেখো তো, তাহলে আমি যে আঁকবো একটা চাঁদের চিত্র, চাঁদের একটা ছবি আঁকলাম, সঙ্গে সঙ্গে সেটা জ্যামিতির কোন ছবি হয়ে গেল? আচ্ছা বলো তো রাকিমা, তুমি বলো তো। হ্যাঁ ঠিক বলেছ, এটা কিন্তু একটা বড় বৃত্ত হয়ে গেল। বাহ, তাহলে আজকে তোমরা কিন্তু ত্রিভুজ কেমন করে আঁকতে হয়, চতুর্ভুজ কেমন করে আঁকতে হয়, বৃত্ত কেমন করে আঁকতে হয় সব কিন্তু শিখে গেলে, তাই না? বেশ, এবার সবাই কিন্তু নিজের জায়গায় চুপটি করে বসো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো এক ক্লাসে অন্য কোনো একদিন দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।
তাহলে দেখুন, এটাই হচ্ছে মোটামুটি একটা teaching demonstration, যার মধ্যে অনেকটা আনন্দ ঢোকানোর চেষ্টা করলাম যাতে এটা একটা আনন্দময় শিখন হয়ে ওঠে, জয়ফুল লার্নিং হয়ে ওঠে। প্রাথমিক ক্লাসগুলোতে সেখানে কিন্তু এই যে জয়ফুল লার্নিং বা আনন্দময় শিখন, এর কথা কিন্তু বারবার বলা হয়েছে। কাজে আমরা যখনই teaching demonstration প্র্যাকটিস করব বা টিচিং ডেমনস্ট্রেশনের কথা ভাববো, তখন কিন্তু এই বিষয়টা বারবার মাথায় রাখবো যে কেমন করলে এটা খুব আকর্ষণীয় হবে, কেমন করলে আমরা ছেলে মেয়েদের মনোযোগকে সহজেই আকৃষ্ট করতে পারবো এবং ছেলে মেয়েদের মনোযোগকে কেন্দ্র করে আমরা ইন্টারভিউয়ারের মনোযোগকে আকর্ষণ করতে পারবো। এটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয় আপাতত ইন্টারভিউ পর্যন্ত। তাহলে আজকের এই যে টিচিং ডেমনস্ট্রেশনের ভিডিও, সেটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিওগুলো আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য নন্দী একাডেমিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে আপনাদের কেমন ভিডিওর প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে কোন ধরনের ভিডিও দাবি করছেন সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সমস্ত রকমের ভিডিও নিয়ে আসার একান্ত চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।